হ্যাঁ বন্ধুরা, গতকাল চব্বিশ তারিখে যে টার্গেট নাম্বার দিয়েছিলাম আমার সদস্য বন্ধুদের, কত প্রাইস খেলেছে ওয়ান পিএম এবং সিক্স পিএম দেখুন। এই সব গোল রাউন্ড দেখতে পাচ্ছেন, এই দেখুন এই গোল রাউন্ড, এই এইগুলো সব বড় প্রাইস খেলেছে, ন হাজার সাড়ে চারশো এই গোল রাউন্ডগুলো। এই দেখুন, এই দেখুন ওয়ান পিএম দেখুন, ওয়ান পিএমে চৌষট্টি পঁচাত্তর এক কোটি। দেখুন ওয়ান পিএমে পড়েছে ন হাজার কটা, এক দুই তিন চারটে ন হাজার, সাড়ে চারশো কটা, এক দুই তিন চার, চারটে সাড়ে চারশো, আর আড়াইশো কটা দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, দশটার মধ্যে সাতটা আড়াইশো, তিনটে সাড়ে চারশো, আর দশটার মধ্যে চারটে ন হাজার, আর একটা প্রথম পুরস্কার। দেখুন ওয়ান পিএম কত পুরস্কার খেলছে দেখুন। আমি আর কিভাবে টার্গেট নাম্বার দেবো, দিতে পারি বলুন? আপনারা সদস্য হলে আপনারা এরকম সুযোগ সুবিধা পাবেন আমার কাছ থেকে। দেখুন আর সিক্স পিএমে দেখুন, সিক্স পিএমে দেখুন ন হাজার দেখুন কটা, এক দুই তিন চার পাঁচ ছয়, আর এরপর একটা দেখুন সাত, উনআশি এগারো, ছষট্টি একচল্লিশ, পঁচাশি তিপ্পান্ন, কত সুন্দর নাম্বার দেখুন, পঞ্চাশ পঁচিশ, ষোলো পনেরো, পঁয়ষট্টি পঞ্চাশ, দেখেছেন সব ঘর ঘর খেলেছে। ন হাজার সাড়ে চারশো কটা, তিনটে সাড়ে চারশো তিনটে, এটা সিক্স পিএম, এই সিক্স পিএম। আর দেখুন এপারে সাড়ে চারশো দুটো আছে, তাহলে তিন দিয়ে পাঁচটা, আর আড়াইশো দেখুন, এক দুই তিন চার পাঁচটা আড়াইশো। সিক্স পিএম এইট পিএম দেখলেন, এই ওয়ান পিএম দেখলেন, এবার এইট পিএমটা দেখুন। আমি আমার পার্সোনাল বন্ধুদের যে দিয়েছিলাম টার্গেট নাম্বার, এইট পিএমে পড়েছে কত দেখুন, তেরো সাতচল্লিশ, ন হাজার, তেরো তিপ্পান্ন, ন হাজার, তাহলে এক দুই তিন চার পাঁচ ছটা ন হাজার, এইট পিএমে ছটা ন হাজার, দশটার মধ্যে এক দুই তিন, তিনটে সাড়ে চারশো, এক দুই তিন চার, চারটে আড়াইশো, eight P M. One P M, six P M, eight পিএমে আমার সদস্য বন্ধুদের যে প্রাইজগুলো পড়েছে আপনাদের দেখিয়ে দিলাম। আর আপনারা যদি সদস্য হতে চান তাহলে আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন, ছিয়ানব্বই শূন্য নিরানব্বই শূন্য সাঁইত্রিশ শূন্য চারে। আপনাদের সমস্ত সুযোগ সুবিধা দেব, কীভাবে বড় প্রাইজ ধরবেন তার দু হাজার পঁচিশ সালের নতুন নিয়ম, one P M, six P M, eight P M প্রতিদিন টার্গেট নাম্বার দেবো। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।